হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, করব শুক্তো। শুক্তোতে কী কী লাগছে? ডাঁটা, আলু, বেগুন, কাঁচকলা, উচ্ছে, পেঁপে, বড়ি। এবার চলো তোমাদেরকে দেখাই শুক্তো কী করে করে। প্রথমে আমি বড়িটা একটু ভেজে তুলে নেব। উচ্ছেটা ভেজে তুলে নেব, একটু ভাজা ভাজা হবে উচ্ছেটা। আমি বড়ি ভেজে রেখেছি, আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব সুন্দর ভাজা হয়েছে। আমি এক এক করে সব সবজিগুলো আমি করে ভেজে নেব। সবজিগুলো ভেজে নিয়েছি। আমি এবারে দিচ্ছি রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, আদা। আর সবজিগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি স্বাদ মতন নুন দিয়ে দেবো। কাঁচকলা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। যেহেতু একটা শুক্তো, আমি তাই হলুদ দেবো না, সামান্য আমি হলুদ দিয়েছি, একদম নামমাত্র। কারণ শুক্তো এটা একটু সাদা সাদাই হবে। আমার হয়ে এসছে। নামানোর আগে আমি একটু দুধ দেবো। আমি বাটিতে একটু দুধ নিয়ে নিচ্ছি, আর একটু আটার গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে আমি দিয়ে দেবো। আর শুক্তো হয়ে এসছে, এবার দুধটা আমি দিয়ে দেবো। আমার শুক্তো হয়ে এসছে, নামানোর আগে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম উচ্ছেটা, আমি উপর থেকে দিয়ে দেবো। আমি বড়ি দিয়ে দিচ্ছি। আমার শুক্তো হয়ে এসছে, নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। ঘিয়ের গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর। আমার হয়ে গেছে শুক্তো রান্না। তোমরা এইভাবে বাড়িতে করে খাবে। এ দেখুন খুব সুন্দর হয়েছে।